আসসালামু আলাইকুম। আছি আরব আমিরাতের আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে। এখানে আসছে আসলে মূলত একটা ব্যবসার কাজে। তো ব্যবসাটা এখন পর্যন্ত শুরু করতে পারি নাই। তো কি ব্যবসা করব, কি করব, আমার সাথে থাকবেন, দেখতে পারবেন ব্যবসার একটা ব্যবসা সেট করতে এ টু জেড কী লাগে। প্রতিটা ভিডিও খেয়াল রাখবেন, এক একদিন এক একটা জিনিস আসবে। এভাবে খেয়াল রাখলে হয়তো ব্যবসাটা আপনারা শিখতে পারবেন, বুঝতে পারবেন। কারণ আসলে আপনার ব্যবসা দেওয়া ওটা তো একটা কষ্ট আছে, কারণ আপনার যদি আপনার ইয়ে না বুঝেন তাহলে ব্যবসাটা তো অনেক কষ্ট। তাই আগে তাই খেয়াল রাখতে হবে কি ব্যবসা দেই, কীভাবে দেই, কোথায় থেকে কী কিনি, কোন পণ্য কোথায় কিনি। প্রতিটা ভিডিওতে আস্তে আস্তে একটার পর একটা আসতে থাকবে। তাই আশা করি ভিডিওগুলোকে মিস করবেন না, সবাই দেখবেন। আসলে একটা ব্যবসা দেওয়াতে দেওয়া অনেক কষ্ট, কারণ নিজস্ব লোক না থাকলে আয় যাক, ইনশাআল্লাহ দেখি কীভাবে কি করা যায়। সবাই ভিডিওগুলো দেখবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।